আলোকিত করুন, ওয়াজের ময়দান আরো পরিচ্ছন্ন হোক এবং বিতর্ক মুক্ত হোক, এবং যে কথাগুলি আসে বিভিন্ন কারণে, যেগুলি আল্লামা সাঈদীর ব্যাপারে আসে নাই, সেই কথাগুলি আমাদের ব্যাপারে না আসুক। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, আমিন। আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে শাহাদাতের মর্যাদা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লামা সাঈদী আমাদের বয়স হওয়ার পর থেকে, বুঝ হওয়ার পর থেকে দেখেছি কোরআনের কথা বলতেন। এমনকি যেদিন তাকে শহীদ করে দিয়েছে, যেদিন তাকে পিজি হসপিটালে নামানো হচ্ছিল অ্যাম্বুলেন্স থেকে, হাসি দিয়ে সেখানেও তিনি সালাম দিয়েছিলেন। ইসলামের সুমহান বাণীর একটা অংশ সেখানেও তিনি লোকদের সাথে শেয়ার করেছেন। এই সাক্ষ্য, তার এই দৃশ্য আমাদের কাছে স্পষ্ট করে দেয় তিনি মৃত্যু পর্যন্ত আল্লাহর পথে, ফি সাবিলিল্লাহর পথে কাজ করে গেছেন এবং শাহাদাতের তামান্না পেশ করেছেন আল্লাহর কাছে। তিনি শহীদ হিসেবে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছেন। বাল আহইয়া ওয়ালাকিল্লা তাশউরুন, আল্লাহ তাআলার ভাষায় যে তারা জীবিত কিন্তু তোমরা বোঝো না। তিনি যে জীবিত এটা তো প্রমাণিত। এই যে ছাত্রগণ যে আন্দোলন গড়ে তুলেছিলেন, আপনারা বলেন তো এই ছাত্ররা প্রেরণা পেয়েছে কোথায়? আমরা দেখেছি আল্লামা সাঈদীর কণ্ঠ বেজে উঠতো এক একটা ভিডিওতে এবং আমরা উজ্জীবিত হয়েছি, ময়দানে নেমে এসেছি। আল্লাহ তাআলা অভাবনীয় বিজয় বাংলাদেশিদেরকে দান করেছেন এবং এর দ্বারা বোঝা যায় যে আল্লামা সাঈদী আমাদের মাঝে বেঁচে আছেন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন। এখানে আমরা যে প্রেরণাটা নেওয়া দরকার সেটা হচ্ছে তিনি স্বপ্ন লালন করতেন যে বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারে কোরআনের রাজ কায়েম হবে। আমাদের কাছে তিনি সেই দায়িত্ব রেখে গেছেন। আমরা এই দায়িত্ব পালন করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমরা সেই দায়িত্ব পালন করে যাবো ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করবো এখানে যেন ইনসাফ কায়েম হয়, আমরা চেষ্টা করবো এই জাতি যেন ঐক্যবদ্ধ হয় এবং সংখ্যালঘুদের বিষয়ে যে চক্রান্ত চলছে আমরা সংখ্যালঘুদের পাশে আছি ইনশাআল্লাহ। কোনো চক্রান্ত এদেশে সফল হবে না। আল্লাহ তাআলার কাছে এই জাতির সফলতা কামনা করছি এবং বিজয় যেন কিয়ামত পর্যন্ত পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। আমরা যেন ঐক্যবদ্ধ থেকে এই দেশে কোরআনের রাজকে চোখের সামনে দেখে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।